আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কদবেল গাছ রয়েছে, এটি থাই কদবেল, যেটি আমরা একটি ড্রামে লাগাবো এবং সেই হাফ ড্রামটি আমরা প্রস্তুত করে নিয়েছি মাটি তৈরি করার মাধ্যমে। যে মাটিটি আপনাদের অবশ্যই তৈরি করতে হবে ছাদ বাগানের জন্য, তাহলে পারে আপনাদের গাছে খুব সুন্দরভাবে ফলন আসবে এবং গাছটি খুব সুন্দরভাবে পুষ্টি উপাদান নিয়ে বেড়ে উঠবে। তো সেটির জন্য মাটি প্রস্তুত করাটা অবশ্যই খুব জরুরি। কিভাবে মাটি প্রস্তুত করবেন আমাদের চ্যানেলে অনেক আগে একটি ভিডিও দেওয়া আছে এবং আপডেট ভাবে কিভাবে মাটি তৈরি করবেন সেই ভিডিওটি অবশ্যই আমরা এর পরবর্তীতে করে দেখাবো আপনাদের। তো দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। এবার দেখাবো যে আপনারা কিভাবে একটি কদবেল গাছ আপনারা আপনাদের টবের জন্য নির্বাচন করবেন এবং কিভাবেই বা লাগাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আপনাদের ছাদ বাগানে যখন একটি গাছ লাগাবেন পরিপূর্ণভাবে, তো তখন সেটির জন্য অবশ্যই একটি এরকম হাফ ড্রাম আপনারা জোগাড় করে নেবেন এবং সেই হাফ ড্রামে চেষ্টা করবেন যে সেই গাছটি লাগানোর, কারণ হাফ ড্রামে লাগালে সে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান পাবে এবং মাটি বেশি পাওয়ার কারণে গাছটি অনেক বড় হবে এবং ফলও অনেক বেশি ধরবে। তো আপনারা এভাবে একটি হাফ ড্রাম প্রস্তুত করে নেবেন এবং তার ভিতরে অবশ্যই মাটি দিয়ে বোঝাই করে নেবেন, যেমন ঠিক আমি আমার টবে করে নিয়েছি। তো এইভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন। মাটি প্রস্তুত করার পরে আপনাদের গাছটি লাগাতে হবে। তো ছাদ বাগানে যখন আপনারা গাছটি লাগাবেন তো তখন খুবই সুস্থ সবল একটি গাছ নির্বাচন করাটা খুবই দরকারি। আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই একটি সুস্থ সবল গাছ রয়েছে, যে গাছটি আমি আমার ছাদ বাগানের জন্য নির্বাচন করেছি। গাছটা এখন ছোট টবে রয়েছে, আমরা আমাদের ড্রামের ভিতরে গাছটা এখন বসাবো। তো গাছ সুস্থ সবল ভাবে নিতে হবে কেন সেটা বলি। গাছ যদি আপনি একটু লম্বা টাইপের নেন তাহলে কি হবে যে কোনো ঝড় বা বাতাসের কারণে আপনাদের গাছের ডালটি ভেঙে যেতে পারে। চেষ্টা করবেন গাছটি যেন একটু ছোট হয়, দেড় থেকে 2 ফিটের মাঝামাঝি, এবং গাছটিতে যেন একটু ডালপালা থাকে যাতে আপনার গাছটি ঝোপালোভাবে বড় হতে পারে। এবং তারপরে আপনারা চেষ্টা করবেন গাছে যেন কোনো রোগ না থাকে, পুরোপুরি একটা রোগমুক্ত গাছ নেওয়ার চেষ্টা করবেন, কারণ রোগমুক্ত গাছ আপনার ছাদে থাকলে পারে গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আপনারা আপনাদের গাছ লাগানোর জন্য আপনাদের যে ড্রামে লাগাবেন সেই ড্রামের কাছে গাছটিকে নিয়ে আসবেন এবং নিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার গাছটা একটি টবে লাগানো রয়েছে। তো আপনাদের গাছ যদি এরকম একটি টবে লাগানো থাকে তাহলে পারে আপনারা কি করবেন, এই টব থেকে তুলে গাছটি আরেক জায়গায় লাগানোর ভুল কখনোই করবেন না, তাহলে গাছের শিকড় কেটে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনারা কি করবেন, এই টবটা আপনাদের ভেঙে ফেলতে হবে। আমি আমার টবটি হাত দিয়ে ভেঙে ফেলবো এখন। তো এইভাবে আপনারা আপনাদের টবটি ফাটিয়ে ভেঙে নেবেন। ভেঙে ফেললে পারে কি হবে যে আপনাদের এই যে মাটিটা ভেঙে যাবে না, আপনারা খুব সুন্দরভাবে গাছটি লাগাতে পারবেন। তো আপনারা আপনাদের গাছটি ঠিক এইভাবে রোপণ করবেন এবং রোপণ করার পরে আপনারা এই যে সাইডে যে মাটি থাকবে এই মাটি হালকা হালকা করে হাত দিয়ে ভেঙে দিবেন, তাহলে পরে শিকড়গুলা বেরিয়ে আসবে এবং পরবর্তীতে যে মাটিগুলো আপনারা দিবেন সেই মাটিগুলা কিন্তু আপনারা এই যে এইভাবে মাটি দেওয়ার পরে আপনাদের এই শিকড়গুলা কিন্তু মাটিটি খুব তাড়াতাড়ি ধরে নিবে এবং আপনাদের গাছ খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করবে। তো আপনাদের গাছটি এভাবে করার পরে আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে দিবেন। মাটি ভালোভাবে সাইডে ঠেসে ঠেসে দিবেন যেন কোনো দিক ফাঁকা থেকে না যায়। ফাঁকা থাকলে কিন্তু আপনাদের গাছটি কি হবে যে পরবর্তীতে আপনাদের এখানে পানি দিলে মাটিটি ঢুকসে যাবে।
তো সেই জন্য আপনাদের খুব সুন্দরভাবে মাটি দিয়ে গাছটি লাগিয়ে নিতে হবে। আপনারা গাছটি ঠিক এভাবে লাগিয়ে নেবেন খুব সুন্দরভাবে। এবং লাগানোর পরে আপনাদের বলি যে আপনারা আপনাদের গাছে এভাবে সার দিবেন, এই যে একটু ফসফেট এবং একটু ওর সাথে ইউরিয়া হচ্ছে আপনারা অ্যাড করবেন। অ্যাড করার পরে ওর সাথে একটু পটাশ দিবেন, দিয়ে গাছের এই যে একটু দূর দিয়ে সাইডে হালকা করে আমার মতো করে একটু সার দিয়ে দিবেন, তাহলে পরে খুব ভালো হয়। তো আপনারা পানি দেওয়ার ঠিক আগ মুহূর্তে কিন্তু সারটা দিবেন, যাতে আপনাদের গাছে কোনো ধরনের সমস্যা না দেখা দেয়। কারণ আপনারা যদি এভাবে প্রথমে সারটা দিয়ে তারপরে পানিটি দেন, তাহলে কি হবে, আপনাদের সারটি খুব সুন্দরভাবে গাছে শোষণ করে নেবে, তাহলে পরে সারের সম্পূর্ণ পুষ্টি উপাদানটি গাছে পেয়ে যাবে। এইভাবে রাউন্ড দিয়ে কিন্তু আপনারা সারটি দিয়ে দিবেন, আমি যেভাবে দিয়েছি। কারণ আপনারা যদি গাছের একদম গোড়া দিয়ে দেন তাহলে কিন্তু গাছটি আপনাদের মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে আপনারা সার দিবেন এবং সার দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে নিড়ানি দিয়ে অথবা কিছু দিয়ে হালকা মাটির সাথে এভাবে মিশিয়ে দিবেন। মিশিয়ে দিলে হবে কি, আপনাদের কোনো ধরনের পাখিতে বা কোনো কিছুতে মাটির এখান থেকে সারগুলো আপনাদের সরাই দিতে পারবে না। আর ইউরিয়া সার যেহেতু বাতাসের সাথে মিশে যায়, সেহেতু মাটি দিয়ে এইভাবে মিশিয়ে দিয়ে তারপরে পানি দেওয়াটাই সব থেকে ভালো কাজ। তো এভাবে আপনারা করে নেবেন, নেওয়ার পরে আপনারা গাছে পানি দিয়ে দিবেন, তাহলে পরে আপনাদের কাজটি পুরোপুরি কমপ্লিট। তো আমরা আমাদের গাছে এখন পানি দিব। তো আপনারা আপনাদের গাছে ঠিক এভাবে খুব সুন্দরভাবে একটু আস্তে আস্তে পানি দিবেন, যাতে আপনাদের মাটি এদিক থেকে ওদিকে চলে না যায়। তো পানি দেওয়া শেষে আপনারা দেখবেন যে গাছের কোনো জায়গায় মাটি বসে গিয়েছে কি, যদি বসে যায় সেই জায়গায় মাটি দিয়ে আবার পূরণ করে দেবেন। তো আপনারা এভাবে আপনাদের গাছে পানিটা দেওয়া সম্পূর্ণ করে নেবেন এবং নেওয়ার পরে আপনাদের গাছটি এভাবে খুব সুন্দরভাবে লাগিয়ে দিবেন। গাছটি যদি দেখেন যে খুঁটি দেওয়ার প্রয়োজন রয়েছে তাহলে আপনারা খুঁটি দিতে পারেন, আর যদি না দেওয়ার প্রয়োজন থাকে তাহলে আপনাদের দেওয়ার দরকার নেই। তাহলে পরে আমরা আমাদের এই গাছটি খুব সুন্দরভাবে এখন বেড়ে উঠবে এবং আমরা এই গাছটি এক মাস পরে ঠিক কি রেজাল্ট দেয় সেটি আপনাদের আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।